প্রিয় বন্ধুরা, আমি আলিম, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম প্রথমবার একটা নতুন লফটে। এই লফটের লোকেশান হচ্ছে মহেশতলা বেনেপোল। তো আমরা খুব সহজে যদি বুঝি, আমাদের কলকাতার বুকে একটা খুব ফেমাস ব্রিজ জাস্ট রিসেন্ট উদযাপন হয়েছে, সেটা হচ্ছে কিনা সম্প্রীতি ফ্লাইওভার। তো সেই সম্প্রীতি ফ্লাইওভার হচ্ছে এখানকার হচ্ছে ট্রেড লোকেশান বা ট্রেডমার্ক বলতে পারেন। তো আমি আজকে দাঁড়িয়ে আছি এই লোকেশানে। দাদার সাথে আমার বহুদিনের আলাপ, বহুদিনের কথাবার্তা চলছিল যে একদিন সময় করে আলিম ভিজিট করো, বাট আমার বাড়ি থেকে বেশ খানিকটা পথ। তো আজকে এই দিনটা ফাইনাল করেছি, বাট সকাল থেকে এত বৃষ্টি যে এখন কিন্তু দুপুর 12টা বাজে, আর এখনও দেখুন পুরো অন্ধকারাচ্ছন্ন আকাশ অ্যান্ড বৃষ্টি পড়ছে। বৃষ্টি মাথায় করেই বাড়ি থেকে আসা অ্যান্ড বৃষ্টি নিয়েই কাজ করছি, কারণ আজকে হচ্ছে শনিবার, একদমই আমার টাইট শিডিউল ছিল, কারণ কালকে রবিবার আমার খেলা আছে। আর আপনারা যারা জানেন, যারা টুর্নামেন্ট খেলেন, যে একটা ম্যাচ খেলতে গেলে কিন্তু শনি রবি সোম 3 দিন অলমোস্ট পুরো একটা ব্লক হয়ে যায়, মানে আর কাজ করা যায় না, মানে কাজ করার সেই এনার্জিটুকু আসে না, কারণ অনেক কিছু প্রসেস থাকে, সেই প্রসেসিংগুলো করতে হয়। তো পরপর 2 সপ্তাহ এখন খেলা রয়েছে, তো ওই জন্য আমি আর কোনো ডেট মিস করতে চাইলাম না। দেবাশিসদার সাথে আমার অনেক দিনের কথাবার্তা চলছিল যে আমার আসতে হবে, একদিন একটু শখ করাতে হবে। তো আজকের দিনটা আমরা ফাইনাল করেছি অ্যান্ড এই বাজে একটা ওয়েদার বা এই সব কিছু নিয়েই আমরা আজকে কাজটা করব। খুব অল্প সংখ্যক পায়রা, একদম শুরুতেই বলে দেই যে দাদা কিন্তু ইউটিউবে প্রথমবার, খুব সহজ সরল অ্যান্ড সাধারণ মনের মানুষ। দাদা কিছু পায়রা করেছেন, ধারে ব্রিডিং পেয়ার 4 জোড়া আছে, 3 জোড়া ম্যাড্রাসি আছে আর 1 জোড়া হচ্ছে গিরিবাজ আছে। এদেরই জেনারেশন এখানে আছে। দাদা লফট খুব সুন্দরভাবে আইডিয়ালি পূর্ব দিকে মুখ করে করা, মানে মাদির সেকশন এখানে করা আছে, একটা নরের সেকশন এখানে করা আছে, আর ব্রিডিং একটা 4 খোপের কেজ করা আছে। তো দাদার এই লোকেশানে শিফটিং রিসেন্ট হয়েছে। তো পায়রাগুলো এর আগে একটা অন্য লোকেশানে ছিল, বাট এই লোকেশানে এসে খুব সুন্দর একটা বুদ্ধি করে, যেরকম একটা ভালো লফটের বিষয়গুলো মাথায় রাখা উচিত, ইটের পাকাপোক্ত ঘর অ্যান্ড এখানে অ্যাঙ্গেল অ্যান্ড জিআই দিয়ে সেকশানগুলো করা হয়েছে, ভিতরে স্ট্যান্ডগুলোও আছে। মানে পায়রার যেটা পরিচর্যা বা যেভাবে রাখলে পায়রা খুব ভালো থাকবে সেই বিষয়টা পুরোপুরি মাথায় রাখা হয়েছে। দাদার এখানে একটা চিলাকোটাও আছে, এই চিলেকোটার উপরে একটা ছোট্ট একটা বোমও করা হয়েছে। তবে যেটুকু দাদার থেকে শুনলাম আর দাদার তাওয়া দেখে যেটুকু আইডিয়া করতে পারছি, পায়রা কোথাও মিসল্যান্ডিং করবে না, কারণ দাদার হাইটটা একদম প্রপার হাইট, আর এলাকার দূর দূরান্ত পর্যন্ত কিছু অবস্ট্রাকল আমার চোখে পড়েনি আর কি। তো মোটামুটি একটা লফটের বিষয়ে আমি আনুমানিক একটা আইডিয়া আপনাদের দিয়ে দিলাম। এই ভিডিওয়ে আমি 3 থেকে 4 পেয়ার শখের পায়রা দাদা দেখাবো, তারপরে আমরা নেক্সট ভিডিওতে দাদার যে সেলের পায়রা থাকবে সেই সেলের পায়রাগুলো আমি আপনাদের ওয়ান বাই ওয়ান দেখিয়ে দেবো। তবে একটা কথা আমি বলে রাখি যে দাদা পায়রা ওড়াচ্ছেন, এই সিজনে ওড়াবেন বলেও ঠিক করেছিলেন, বাট কোনো কারণবশত দাদার পায়রা ওড়ানো হচ্ছে না। কিন্তু যারা দাদার থেকে পায়রা নেবেন দাদা বারবার একটাই কথা আমাকে বলেছেন যে যে ভাই পায়রা নেবেন বাড়িতে এসে পায়রা উড়াবো, মিনিমাম 6-7 ঘন্টা নর্মালি পায়রা উড়বে, পায়রা ওড়া দেখে সেই ভাই পায়রা নিয়ে যাবে। কোনো রকম এখানে কোনো কনফিউশন নেই। আর দাদার যে উড়ান লফট আছে, উড়ান লফটের প্রায় যতগুলো পায়রা আছে সব পায়রাই কিন্তু দাদা ওড়াতে ভালোবাসেন। দাদা কালকেও কিন্তু আমাকে বলেছেন যে আলিম ভাই, তুমি যখন আমার লফটে আসবে, লফটের কাজ ভিডিও করা হয়ে গেলে আমি পায়রা ওড়াবো, তুমি বসে পায়রা ওড়ান শখ করবে, তুমি নিজে হাতে পায়রা ছাড়বে। কিন্তু আজকে যা ওয়েদার, এই ওয়েদার আর পায়রা ছাড়া যাবে না। তো অনেক কিছু আমি বলে ফেললাম, শুধু এটুকুই বলবো যে এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শখের পায়রাগুলো তো দেখবেনই, নেক্সট পায়রা সেলের পায়রা থাকবে। আর ভালো উড়ান, সবথেকে বড় কথা, যারা পায়রা উড়ায় না সে বুক ঠুকে বলবে যে হ্যাঁ আমি পায়রা উড়িয়ে দেখিয়ে দেবো। তো সেরকম উড়ান পায়রা আপনারা পাবেন। তো দু একটা কথা দাদার মুখ থেকে শুনে নেবো, শুনে নিয়ে আমরা ভিডিও শখের পায়রাগুলো একের পর এক আপনাদের শখ করিয়ে দেবো।
নমস্কার, আমি দেবাশিস প্রামাণিক, মহেশতলা বেনেরপোল থেকে বলছি। আলিম ভাইয়ের সঙ্গে আমার অনেক দিনের যোগাযোগ, কিন্তু ওনার তো টাইম হয়ে ওঠে না, উনি খুব ব্যস্ত মানুষ। আজকের ডেট করেছেন, উনি আমার বাড়িতে আজকে এসছেন। তো আমার শখের কিছু পায়রা শখ করাবো, আর কিছু পায়রা সেল ভিডিওতে রাখবো। আর সেল ভিডিও মানে কি, ইউটিউবে অনেক ভিডিও আমি দেখি, কেউ সবাই মুখে বলে 8 ঘন্টা 10 ঘন্টা। আমি বুক ঠুকে বলতে পারি যে আমার পায়রা কেউ যদি নিতে চায় আমার ঘরে সকালে চলে আসবে, আমি পায়রা ওড়াবো, পায়রা ল্যান্ডিং করবে, ধরে সে যদি পর কেটে নিয়ে যেতে চায় পর কেটে নিয়ে যাবে, যদি এমনি নিয়ে যেতে চায় নিয়ে যাবে। এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি আমার যে কটা পায়রা আছে। আর যে কটা সেলে রাখবো সেই কটা পায়রা ওড়ানো পায়রা। আমার এই এখন ওড়াচ্ছি রানিং, গরমে উড়েছি, শীতে উড়েছি, ওড়াচ্ছি এখনও, আর সেই কটা পায়রাই আমি সেলে রাখবো।
দাদা, আপনার যে নাম্বার থেকে আমাকে কল করেছিলেন ওই নাম্বারটাই কি হোয়াটসঅ্যাপ অ্যান্ড কলিং বোথ?
না, ওইটা আমার কলিং নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমাকে এক্ষুনি পাঠিয়েছি, যে নাম্বারটা ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি তাহলে দুটো নাম্বারই ভিডিওয়ে মেনশান করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে আপনার যে বাড়ির যে জেনারেশন আছে, মোটামুটি বাচ্চাগুলো কত পরের হবে এই মুহূর্তে?
যে পায়রাগুলো ওড়াচ্ছি সেলে রাখবো সেগুলো দশক সবে সাফ করেছে।
আচ্ছা, কোনো ভাই চাইলে 2-3 মাস রেখে জোড়াও দিতে পারে।
হ্যাঁ, জোড়া দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা আর বেশি লম্বা করছি না, আজকে ওয়েদারটাও খুব খারাপ আছে, তো উড়ানের শখটা আজকের থেকে গেল আর কি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
তো তাহলে আপনার কিছু ব্রিডার পায়রা আমরা শখ করি নাকি?
ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এই পেয়ারটার সম্বন্ধে যতই বলি কম। এই পেয়ারটা আমার এমন একটা সিনিয়র দাদা দিয়েছে, তার নামটা আমি ভিডিওতে মেনশান করছি না, কিন্তু উনি যে বড় মনের মানুষ, এই জেনারেশান আমার হাতে তুলে দেবে কোনোদিন আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তো জেনারেশানটা শখ করুন, খুব ভালো জেনারেশান,
দাদা, কালো পায়রা কি আপনার পছন্দের নাকি না ওই দাদা দিয়েছে বলে আপনি করছেন?
আমার খুব পছন্দের। না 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 না, আমার কালো পায়রা পছন্দের।
আর এই কালো পায়রা উড়ান কেমন, মানে কি স্টাইলে ওড়ে এই পায়রাগুলো?
এ পায়রা আপ ডাউন করে, মানে ধরুন আধ ঘন্টা একদম ঢুকে গেল, এর আধ ঘন্টা পর দেখবেন আপনার তাওয়ার কাছে ঘুরছে, মনে হবে যে এক্ষুনি বসে যাবে।
আচ্ছা, হুম, তো এটা কি লংয়ে যায় না এই পায়রা?
হ্যাঁ, লংয়ে যায়।
লংয়ে যায়।
হ্যাঁ, লংয়ে যায়।
আচ্ছা, এদের কি বাচ্চা কাচ্চা কিছু করা হচ্ছে?
হ্যাঁ, বাচ্চা করেছে।
আচ্ছা, যদি কোনো ভাই চায় এদের জেনারেশন পেতে পারে তো?
এই মুহূর্তে হয়তো দিতে পারবো না, আমি শখটা তো নতুন এই পায়রা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে এটা বেশি দিন হয়নি এই পায়রাটা আপনি পেয়েছেন, কিন্তু আপনি ওনার বাড়িতে এই পায়রা ওনার দেখেছেন তাই তো?
না না না, এই পায়রাটা বেশি দিন পাইনি। হ্যাঁ, আমার পাড়ে তো উড়ছে তো আমার পাড়ে।
ও, আপনার বাড়িতেও উঠছে, কিন্তু বেশি জেনারেশন করা নেই।
হ্যাঁ, না না, সবে শুরু করেছি, বাচ্চা পরে দিতে পারবো, পরে বাচ্চা দিতে পারবো।
আচ্ছা, মানে যদি কোনো ভাই যোগাযোগ রাখে পরে দেওয়া যাবে তাই তো? আর যদি কোনো ভাই ফোন করে নিশ্চয়ই আপনি ফোনে বলবেন যে কার থেকে আনা বা কীভাবে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো
তো যাই হোক বন্ধুরা, একটা প্রথমে কালো পেয়ার আমরা দেখছি, এ হচ্ছে নর। ভিডিওটা খুব সংক্ষেপে করব, যেহেতু আপনারা ওয়েদারটা বুঝতে পারছেন। এ হচ্ছে নর। দাদা বলছেন যে এই পায়রার জেনারেশনে ওড়ান খুব সুন্দর। আর এই হচ্ছে মাদি, একটা সেট পেয়ার। আমরা প্রথমে একটা কালো পেয়ার আমরা শখ করলাম, এটা শখের ভিডিও হচ্ছে। এই ভিডিও আপনারা যতগুলো পায়রা দেখবেন, তো এদের জেনারেশন আপনারা যদি চান তাহলে দাদার সাথে যোগাযোগ রাখতে পারেন। এটা হলো ফিমেলটা, বাহ খুব সুন্দর একটা ফিমেল। আর এরপরে হচ্ছে এটা হচ্ছে মেল। দাদা, এই জোড়াটা কি উনি নিজে বেঁধে দিয়েছিলেন আপনাকে?
না, উনিই দিয়েছেন নিজে হাতে বেঁধে।
আচ্ছা, নিজে হাতে বেঁধে দিয়েছেন। এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি। বাহ খুব সুন্দর। এখানে দেখুন দুটো বেবি এসছে। এই বাচ্চাগুলো দাদা ওড়াবেন বলে রাখবেন। তো আরও দু একটা বেবি আছে, আপনারা যোগাযোগ করবেন যদি কোনো ভাই চান এই জেনারেশনের পায়রা করতে, তাহলে দাদার পক্ষে সম্ভব হলে দাদা নিশ্চয়ই আপনাদের হাতে তুলে দেবে।
আলিম ভাই, এই পায়রা দুটো আমার সেই ওই দাদার হাত থেকেই পাওয়া, উনি আমাকে দিয়েছেন। তো আমার দিয়েছেন এক জোড়া, আর এক জোড়া ভাইকে দিয়েছেন। এর বাচ্চার উড়ান খুব ভালো, মানে নর্মালি 6-7 ঘন্টা নর্মালি। যদি কেউ ভাই দেখতে চায় আমার ঘরে উড়ান আমি দেখিয়ে দিতে পারবো এর বাচ্চার। নর্মালি 7 ঘন্টা প্লাস উড়ছে এখন বর্তমানে। আর এই পায়রা মানে যতই বলি কম হয়ে যাবে এই পায়রার বিষয়।
মানে আপনি খুব স্যাটিসফাইড এই পায়রাগুলো পেয়ে?
স্যাটিসফাই মানে খুব খুশি।
আচ্ছা
আমার এখন প্রায় 41 প্লাস বয়স, আমার হাতে এত ভালো জেনারেশন আমি কোনোদিন পাইনি।
আচ্ছা আচ্ছা, মানে এই পেয়ারটাও কি উনি নিজে বেঁধে দিয়েছেন?
পায়রাটা পেয়ে আমি এত খুশি। হ্যাঁ, উনি নিজে বেঁধে দিয়েছে,
আচ্ছা বাহ। তো দাদা যেমনটা বললেন, দাদা খুব স্যাটিসফাইড এই পেয়ারটা থেকে। দাদা এদের জেনারেশন ওড়াচ্ছেন বলেই বলতে পারছেন। তো খুব ভালো যে দাদা পায়রা দিয়েছেন দাদাকে। ওনার কাছেও আমার যাওয়ার ইচ্ছা তো আছেই, যদি কোনো দিন কল পাই নিশ্চয়ই ওনার লব ভিজিট করব, ওনার থেকে অনেক কিছু এক্সপিরিয়েন্স আপনাদের কাছে তুলে ধরবো। তো যাই হোক, এই দাদা ওই দাদার কাছ থেকে হেল্প পেয়ে উনি খুব খুশি, আর ওনার কাছে পায়রা পেয়েও খুব খুশি।
আমাকে সব রকমভাবে হেল্প করে দাদা, সব রকমভাবে।
মানে সব রকমভাবে হেল্প করে, তাই তো? আচ্ছা, তো আসুন বন্ধুরা, আমরা এই পেয়ারটা একটু আপনাদের স্ট্যান্ডিং দেখাবো। এই পেয়ারটা পার্সোনালি আমার খুব ভালো লাগলো, দারুণ লাগলো। আর দাদার যে পেয়ারগুলো আমি দেখছি, পায়রাগুলো কিন্তু খুব লম্বা চওড়া মোটা না, বাট বডিতে স্ট্রেংথ প্রচুর। আসুন এই পেয়ারটা আমরা ছেড়ে দেখাই। এটা হলো ফিমেলটা আর এটা হলো মেলটা। এই হলো পেয়ার। বাহ, বেশ সুন্দর একটা পেয়ার। আজকে সানলাইট নেই বন্ধুরা, বৃষ্টি পড়েই চলেছে, তার মধ্যে দিয়ে আমরা কাজ করছি। তো আপনাদের ভালোবাসা আমি খুবই মানে আবদার করছি, কারণ এই এত বৃষ্টির মধ্যে এইসবের মধ্যে কিন্তু একটা শখ না থাকলে বা একটা জুনুন প্যাশন না থাকলে কিন্তু কাজ করা সত্যি যায় না, এটা আমি বিলিভ করি। তো এই পায়রার শখটা আমার নিজেরও ভালো লাগে, তাই এই দৌড়ে এসছে এই বৃষ্টি মাথায় করে। তো আপনারা একটু বেশি বেশি করে ভালোবাসা দেবেন, তাহলেই আমি খুশি হয়ে যাব।
এই পায়রা দুটো আমার একটা সিনিয়র দাদার কাছ থেকে নেওয়া, সে ডাইরেক্ট আন্ধ্রা থেকে আনিয়েছে। তো এই নটটাও আমি হাওড়া থেকে রিসিভ করেছি, মাদাটাও হাওড়া থেকে রিসিভ করেছি। আমি আমার মতন দুজন দুটো পায়রা দুটো দাদার হাত থেকে পাওয়া, ঠিক আছে, তারা ডাইরেক্ট আনিয়েছে, ওখান থেকে আমি নিয়েছি। কিন্তু এর জোড়াটা আমি পছন্দ করে বসেছি। এর বাচ্চার ফ্লাইংও ওই একই ফ্লাইং, মানে আমি যদি সকাল 8টায় পায়রা তুলি, ঘড়ি দেখে, আমার কাছে টাইম ক্যামেরাও আছে, আমি দেখিয়ে দিতে পারবো, ভিডিও করা আছে আমার। মানে পায়রা তুলবো 8টার সময়, 3:30টার আগে আমার পায়রা ছাদে বসবে না। আর বসা মানে কি, একটা যদি আমার পাঞ্জা দেয়, 13টা 14টা পায়রা যাই ওড়াবো, 13-14টা পায়রা একই সাথে পাঞ্জা দেবে।
বাহ, মানে জুটটা খুব স্ট্রং আছে, আচ্ছা,
জুট সুন্দর আর স্ট্রং, মানে একটা যদি বসে যায় আর একটা 2-3 রাউন্ড এক্সট্রা ঘুরবে না, সব কটা একসাথেই পাঞ্জা দিয়ে দেবে।
বাহ বাহ। তো আপনার কি তাহলে মেন পেয়ার কি 3-4 জোড়াই?
হ্যাঁ, 3-4, আমি বেশি শখ করি না, আমি ওই অল্প পায়রা রাখবো, ভালো জিনিস রাখবো, আমি নিজে উড়িয়ে মানে খুশি পাবো, এইটাই আমার কাছে মেন।
তো দাদা আপনার যে আড্ডা ঘরে মোটামুটি এখন 15খানা মতো পায়রা রয়েছে যেগুলো আপনি ওড়াচ্ছেন রানিং, তো এইগুলো ছেড়ে দিলে অসুবিধা হবে না?
হ্যাঁ,
মানে এরপরে ফের যে আচ্ছা
না আমার বাচ্চা উঠছে ফের ওই বাচ্চাগুলো আমার গরমে খেলার ইচ্ছা আছে, গরমে খেললে তো আমার ইয়াং পায়রা লাগবে। এই হ্যাঁ, ওই এই পায়রাগুলো মোটামুটি যেগুলো আছে বাচ্চা, আগের গরমেও উড়িয়েছি, এই শীতেও উড়াচ্ছি, এখন 7 ঘন্টা 8 ঘন্টা প্লাস নর্মাল উড়াচ্ছে।
ওই দাদার হাত ধরে, তাই তো? আচ্ছা আচ্ছা, হুম, বাহ বাহ। আসলে আমার ছেড়ে দেখা একটু পায়রা দুটো। মাদিটা তাই তো? আচ্ছা, এটা হচ্ছে মাদিটা, এটা আন্ধ্রা মাদি। আর এরপর আমরা নটটা রিলিজ করব। এটা হলো নটটা, দুটোই একদম ডিরেক্ট আন্ধ্রা থেকেই আনা। বাহ,
তোমাকে যে কালো পেয়ারটা শখ করিয়েছি তারই বেবি এটা, এটাকে আমি পরে ধারি করব।
মানে ওই কালোরই জেনারেশন তাই তো?
কালোরই জেনারেশন 7 ঘন্টা প্লাস।
তো এইগুলো ওরকম 7 ঘন্টা রানিং হচ্ছে।
যা যদি কেউ উড়ান দেখতে চায় আমার ঘরে, আমি তোমাকে বলেছি আমি উড়ান দেখিয়ে তবে পায়রা দেবো।
হুম,
আমার ঘরে আসবে, সকাল থেকে থাকবে, খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নেই।
বন্ধুরা দেখুন এই কালো পায়রার কোনো কিন্তু লুক নেই, বাট এ পায়রা এত ওড়ে যে দাদা এই জেনারেশন রেখে দিচ্ছেন আর কি। দেখুন একদম মানে গোলার মতো পায়রা, কিন্তু এই পায়রা ওড়ান ভরপুর। আসলে আমরা ছেড়ে দিই। এটা কি মাদি?
মারি না, ওটা নর।
আচ্ছা আচ্ছা, ওটা নর আর এটা হচ্ছে মাদি। দাদার এই কালো জেনারেশন এত ফেভারেট যে দাদা এ পায়রা ছাড়বেন না, এই দুটো পায়রা উনি ধাড়ি করে দিচ্ছেন।
আলিম ভাই, তোমাকে যে সাদা পেয়ারটা দেখিয়েছিলাম ফুলশিরা লাইনের, তারই বাচ্চা এটা। এদের চোখ কালো বাচ্চা পড়ছে, এদেরও উড়ান খুব দুর্ধর্ষ উড়ান।
আর পায়রাগুলো দেখতেও খুব অ্যান্টিক, মানে চোখটা পুরো ডিপ কালো, কালাঙ্কা ঠিক না, কিন্তু দূর থেকে দেখলে পুরো কালো মনে হচ্ছে। এটা সাদা, এটা নর তাই তো?
সাদাটা হচ্ছে নর,
সাদাটা হচ্ছে নর, চোখ কালো নর, আর এটা হচ্ছে ফুলশিরা কালদমের মধ্যে মাদি। খুব সুন্দর একটা সেট পেয়ার। আসলে আমরা রিলিজ করে দিই।
এটা মাদি।
ফুল হোয়াইটটা হচ্ছে নর আর এই ফুল শিরাটা হচ্ছে মাদি।
আবার বৃষ্টি জোরে এসে গেল বন্ধুরা।
তো এটাও আমার খুব শখের পেয়ার। এর বেবি একবারই তুলেছি, তো বেবির রেজাল্টও খুব ভালো। আমি একে রেখেছি, এখন আমার এক্সট্রা কেজ নেই বলে ফের কেজ তৈরি করতেছি, ফের এর ব্রিডিং করাবো।
আচ্ছা, মানে একটা ব্রিডিং সেকশন নতুন তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, খুব হয়ে গেছে, আর নিয়ে আসা হয়নি বৃষ্টির কারণে। কালকে আনার কথা ছিল, কালকে আনতে পারি, আজকে হয়তো সন্ধ্যের সময় নিয়ে আসবো।
আচ্ছা, তখন ফের জোড়ায় বসিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর একটা মাদি, আমার তো খুব পছন্দ হলো এই পায়রাটা। খুব সুন্দর একটা মাদি দেখুন, আর সাথে হচ্ছে এটা নর, একটু ভুরা ছাপকার মধ্যে পায়রাটা, বেশ ভালো লাগলো এই পেয়ারটা আমার। আসুন ছেড়ে দেখায়। এই হলো মাদিটা আর এই হলো নর। পায়রাগুলো যেহেতু রানিংয়ে উড়ছে, তো এরা ওড়ার জন্য পুরো ছটফট করছে আর কি।
এই পেয়ারটা আমার মানে বাচ্চা তুলি খুব মাঝে মাঝে, কোনো ভাই যদি চায় তাদের দিই তুলে। এরও আমার গ্যারান্টিড ওড়ান। তো এদের কাছে আমি ম্যাড্রাস বাচ্চা মাঝে মাঝে ছেড়ে দিই। শখ তো পুরো ছেড়ে দিয়েছি, এখন এই ম্যাড্রাস করি। তো এই এক পেয়ার আমার খুব শখের পায়রা, এই কারণে আমি এই পেয়ারটা রেখেছি, Golden pair.
এটা কি গোল্ডেন পেয়ার? আচ্ছা, ওটা কালশিরার মতো দেখতে, তাই তো?
হ্যাঁ, কামাগার,
এই হলো চোখ, এটা কি নর?
এটা নর, ডাইরেক্ট পাকিস্তানের রিং করা।
এটা ডাইরেক্ট পাকিস্তান ব্রিড, তাই তো?
এই তো পায়ের রিংটা দেখো।
আচ্ছা, একদম ডাইরেক্ট পাকিস্তানের রিং করা রয়েছে। আর এটা হলো মাদি। এই মাদিটাও কি ওখান থেকে এসছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হলো মাদি। বাহ,